তোমার যেটা পছন্দ হবে তুমি সেটাই তোলো।
কি হলো?
দেখি কেমন লাগছে।
স্মৃতি হিসেবে তো রাখা যায়। ও তো তোমার চুমু খাচ্ছে না, বেবিরা চুমু খাবে, তাতে প্রবলেম কি?
সাবস্ক্রাইবার যেন হয়, হ্যাঁ, আমাকে দেখার জন্য এটা যেন করে সবাই।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তোমার নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক welcome. তো থাম্বনেল টাইটেল দেখে তো তোমরা বুঝেই গেছো যে আজকে কি, তো সেটারই তোড়জোড় সকাল থেকেই শুরু হয়ে গেছে। আমি সকাল থেকে আর ক্যামেরার সামনে আসার সময় পাইনি, তো একটু লেট লেট করেই আসলাম। তো যাই হোক, আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে জানো তো, আর হচ্ছে বাইরে পুরো কুয়াশা, মানে বাইরে একটা অনুষ্ঠানের মধ্যে যদি ওয়েদার এরকম থাকে কিচ্ছু করতে ভালো লাগে না। এমনিতে সকাল থেকে কোনো কাজ নেই বললেই চলে, তবুও মানে একটু সাজুগুজু করবো সেটাও ঠিকঠাকভাবে হবে না। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, কি দিয়ে কি হচ্ছে সবটাই তোমরা দেখতে পাবে। তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। কি হচ্ছে দেখি? মা, এটা কি বাচ্চা তুমি নাকি? তুমি কি বাচ্চা? তুমি কি বাচ্চা?
27টা বছর পার করলাম, বাচ্চা দেখে বাচ্চা মনে হচ্ছে।
হ্যাঁ, এই যে বিস্কুটে কি করেছে সে?
পড়ে গেছে।
বাচ্চারা ভিজিয়ে ভিজিয়ে খায় বিস্কুট, বুঝলে? কখন উঠেছো ঘুম থেকে? কটার সময় উঠেছো?
দেখতে পাওনি?
না, দেবো কিন্তু বলে দিলাম একটা থাপ্পড়। বলো কটার সময় উঠেছো?
আধ ঘন্টা হলো।
আর বিছানাকে গোছাবে?
9:30টার সময়।
যে আমাদের মধ্যে কি কথা আছে, যে শেষে উঠবে সে বিছানা গোছাবে। এ ভালো হয়েছে?
ভালো হয়েছে।
মিষ্টি টিষ্টি ঠিক আছে স্যার? আমি তো চেক টেক কিচ্ছু করিনি, মিষ্টি মিষ্টি আদা দিয়েছি এক গাদা। দেখি কেমন হয়েছে। বিছানাটা গুছিয়ে ফেলবো আমি আস্তে আস্তে। বিছানাটা যেন আমি দেখি পুরো পরিষ্কার হয়ে গেছে। মন ঠিক আছে?
বেশি নাটক করো না, ঠিক আছে?
এদিকে যে সকাল সকাল রান্নাবান্নাও স্টার্ট হয়ে গেছে। মানে সকাল সকাল স্টার্ট হওয়ার একটা কারণ আছে। অ্যাকচুয়ালি বাড়িতে যারা অতিথিরা আছে আর কি, সকাল সকাল যারা এসেছে তো তাদের খাওয়ার জন্য সকালবেলা এটা রেডি, মানে রান্নাটা করে নিচ্ছে, তারপরে স্টার্ট করবে আর কি বিকালবেলা সবার জন্য আর কি রান্না যেটা হবে সেটা। আর এদিকে যে ডেকোরেশনের কাজও মোটামুটি স্টার্ট হয়ে গেছে, তো একদম কমপ্লিট করে এখন এরকম লাগছে। বাস মাঝখানে একটা বেবি শাওয়ার লিখে দিলে তাহলে কমপ্লিট হয়ে যাবে। এই যে লুকাচ্ছ, তুমিই তো বললে প্রমোশন করিয়ে দাও, আবার লুকাচ্ছ কিসের জন্য? ভিডিও অন করেছি, লুকালে পরে হবে? বলো কি বলবা, বলো কি বলতে চাও?
কিছুই বলতে চাই না, ভালো লাগছে তো?
হ্যাঁ, খুব ভালো লাগছে। আর কিছু?
আর কিছুই না, তুমি বলে দাও।
ওই তো, যদি এরকম সাজানোর জন্য কেউ কন্ট্যাক্ট করতে চাও তাহলে এই যে ছোট্টু, এর সাথে ভালো নাম অর্ণব, টাইটেল অর্ণব দাস, তার সাথে যোগাযোগ করতে পারো তোমরা।
অর্ণব, অর্ণব, দাস,
আমার সাথে যোগাযোগ করলেই হবে, তাই তো?
ছোট্টু অর্ণব,
ছোট্ট নামটাই বেশি ভালো। আর এই যে
অবশ্যই।
তোমার কি অবস্থা? তোমার কি অবস্থা?
আমার কি
পুরো জঙ্গল থেকে উঠে এসেছে।
হ্যাঁ, ওই মালিকের সঙ্গে কথা বলবো, মালিক কি বলে।
তাকাও তাকাও, পুরো মনে হচ্ছে জঙ্গল থেকে উঠে এসেছো।
বলো। ভালো, আমি জঙ্গলি হতে চাই।
দাড়িটা গিয়ে কেটে আসো, বুঝলে?
আমি জঙ্গলি হতেই চাই।
দাড়িটা গিয়ে কেটে আসো।
আমি জঙ্গলি, পাগল, উন্মাদ হতে চাই।
উন্মাদ
এটা বসলাম ডায়লগ।
তো এই সবেমাত্র আমি স্নান টান করে আসলাম। মানে এত ঠান্ডা বাইরে, কি বলবো, বাইরে বলতে কি ঘরের মধ্যেও ঠান্ডা, মানে ফ্লোরে পা রাখা যাচ্ছে না, এত ঠান্ডা পড়েছে আজকে। তো এখন স্নান করে আসলাম তো একটু ঠান্ডাটা কম লাগছে, তো ভাবলাম একটু পরে সোয়েটারটা পরি। তো একটুও মনে হচ্ছে না যে শাড়ি টাড়ি কিছু পরি, মনে হচ্ছে যে সোয়েটার 3-4টে পরে বসে থাকি। তো যাই হোক, বাড়িতে একটু পরে সব লোকজন আসবে, শাড়ি না পরলে কেমন হয়, বাড়ির বউ বলে কথা। তো দেখি একটু পরেই স্নান টান করে এসছে, একটু পরেই রেডি হব, শাড়ি টাড়ি পরবো। তো যার জন্য আজকে এত কিছু, এই হচ্ছেন ইনি, মানে আমার ননদ। তো ও রেডি হয়ে গেছে সকাল সকাল, যেহেতু ওর জন্যই অনুষ্ঠানটা। তো ওকে পার্লার থেকে সাজিয়ে গেছে। আর হচ্ছে এদিকে ওর আলতাটা পরানো হয়নি, তো আমি এই যে আলতাটা ওকে পরিয়ে দিচ্ছি। তো এরপরে ভাবছিলাম যে আমি রেডি হব, বাট এদিকে দেখি খাওয়া দাওয়ার তোড়জোড় শুরু হয়ে গেছে ওর, যেহেতু একটা টাইমের মধ্যে দিতে হয় এটা উজান বেলা বলে ওটাকে, আমি ঠিক জানি না, মনে হয় সকাল সকাল 12টার আগে। তো সেই জন্য ওর খাবারটা এখন আমি রেডি করে দিচ্ছি ফুল টুল দিয়ে সাজিয়ে। তো ও এই যে চলেও এসেছে, ওকে যেহেতু দেখানো যাবে না, কারণ সামনে হচ্ছে একটা রিচুয়াল আছে যেখানে হচ্ছে পায়েস, পায়েস বলে না ঠিক, একটা পিঠে, তো ওই পিঠেটা রাখা হয়, তারপরে নোড়া রাখা হয়, তারপরে আরেকটাতে রাখা হয় প্রদীপ। তো কোনটা তুলবে তো ওকে না দেখিয়ে রাখতে হবে, তো সেই জন্য ঘরে ছিল। আর এদিকে ওই যে আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেছে, সবাই এক এক করে বাড়ির যারা গুরুজন আর কি তারা আশীর্বাদ করে নিচ্ছে। তো তার মধ্যে আমিও পড়ি, তো আমিও আশীর্বাদ করেছি একদম শেষে।
ও আচ্ছা।
তো এই হচ্ছে আমার সুন্দরী শাশুড়ি মা, যে রেডি হওয়ার সকাল থেকে সময় পায়নি কাজের চাপে। আর এই যে আমি অর্ধেক শাড়ি পরে চলে এসেছি আশীর্বাদ করার জন্য। এবার একটা এদিক সরে এসে বসতো, টো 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 টো। হ্যাঁ, এবার এসে বসো, এখানে বসো। এবার
তোলো, তুমি সেটা তোলো,
কোনটা তোলবা, কোনটা তুলবা? কি
তোমার যেটা পছন্দ হবে তুমি সেটাই তোলো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কি তুললে এটা? এটা কি? ও পায়েস, সেই কি যেন সবগুলোই তুলতে হবে।
ও ঠিক আছে।
আর এদিকে এই যে পিঠে পুলি হচ্ছে আর কি, স্বাদের যে মেন পিঠে লাগে সেটাই তৈরি হচ্ছে। এটার নাম মেবি চুষি পিঠে বলে, তোমাদের ওখানে কি পিঠে বলে সেটা আমাকে কমেন্ট করে জানিও।
দেখি কেমন লাগছে।
আজকে চুলটা অন্যরকম রাখলাম, ভালো লাগছে না?
এবার তো ভালো লাগছে, কিন্তু একটু নেবা নাবা বউ বউ লাগতেছে। নেবা নাবা বউ,
তো সেজেছি, ও লাগবে।
নেবা নাবা বউ।
Thank you.
Welcome, most welcome.
Thank you so much.
দেখি কেমন লাগছে সামনাসামনি।
হাসির কি হলো?
ভালো লাগছে। এটা কি? এটা সেটা নাকি?
নিউ।
ও আচ্ছা আচ্ছা, নিউ।
বুঝলে তো, তুমি স্নান টান করবা না গো?
করবো।
না, এদিকে স্নান করার ইচ্ছা নেই।
করবো, সেই লাইট আসছে, লাইট টাইট লাগাবো তারপর।
লাইট অর্ডার করেছো?
ওই লাইট না, এমনি ওই প্যান্ডেলের লাইট।
প্যান্ডেল লাইট বলতে?
তুমি বুঝবে না, ওইসব মেয়ালি।
কি कैसा लग रहा है?
কেমন লাগছে? বহুত আচ্ছা, বহুত বড়িয়া।
টিপ কি পরবো?
পড়ো। বাহ, টিপ পড়লে ভালো লাগছে। Wow wow wow.
তো আমি এই যে একদম রেডি হয়ে গেছি, এটাই হচ্ছে আমার আজকের লুক। তো আমি নিজেই সেজেছি, জানি না কতটা তো করতে পেরেছি। তো এটাই হচ্ছে আমার লুক, কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। তো এখন যাব হচ্ছে বাইরে, চলো যাই। তোমার কি অবস্থা? হ্যাঁ বলে না, একজনের পৌষ মাসটা আরেকজনের সর্বনাশ। সেরা। ওটা একটু পাঞ্জাবি টাঞ্জাবি পরো, ফটোশুট ফটোশুট হবে না? ওঠো ওঠো ওঠো। তো সাজুগুজু তো অনেক হলো, এবার চলে এসেছি মেইন পার্টে, যেটা হচ্ছে সারা জীবন স্মৃতি হিসাবে থেকে যাবে, সেটা হচ্ছে ফটোশুট। তো এরা এখন কিছু কাপল ফটোশুট তুলে নেবে। দুজন দুজনের বেবি বাম, তাই তো? ওই তো, হ্যাঁ, পেছনে পেছনে ওইভাবে না, ওই বাবাটা দেখো দাঁড়াইছে কিভাবে, দেখো দুজনে।
এই যে কত ফটো চাই, এগুলো দেখাবি। এগুলো
এই হচ্ছে আমার ননদ আর নন্দাই, তোমরা যারা যারা চেনো না তারা তারা দেখে নাও, তোমাদের সাথে পরিচয় করিয়ে দিলাম।
হাতটা দেওয়া হচ্ছে না।
আর হচ্ছে এদিকে এই যে এক একটা করে করে এরা পোজ দিয়ে ফটো তুলছে। আসলে ও বারবার বলছিল যে আমাকে একটু বলে দাও কিভাবে পোজ দেবো, ও এসবে খুবই কাঁচা, তো সেটাই বলে বলে দিচ্ছিলাম। আর এরা ভীষণ লজ্জা পাচ্ছিল, আসলে দাদা ছবি তুলে দিচ্ছিল তো সেই জন্য আরো বেশি লজ্জা পাচ্ছিল।
আমি করবো না, এই আমার করবে।
এরকম এরকম তো, আর
হ্যাঁ ধরো ওরকম করেই দাও।
কান পাতো, কান পাতো, কান দাও।
উঠবে না, তুই কান দাও সুন্দর করে, মন বাচ্চাই মন দাও।
ক্যামেরার দিকে তাকিও না, অন্যদিকে তাকাও। ভালোভাবে, মানে একটা ফিল করো যে আমার বাচ্চা আসছে, বাচ্চা আসছে, তাহলে দেখো ফিলিংটা আসবে, বুঝলে? কই দেখি,
আগের পরে হাত মাত ভাসে রয়েছে, দিয়ে পরের দিক তোর দেখতে ভালো লাগতে হবে না, আমি নিয়ে নেবা আমি
বসো, তোলো।
ওইটা ফেসবুকে আমি ছাড়বো না,
দেখাবো না। তো ফেসবুকে তো ছাড়তে হবে না।
তাহলে এমনি স্মৃতি হিসেবে তো রাখা যায়।
হ্যাঁ দাঁড়া দাঁড়া
না দরকার নেই।
ও তো তোমারে চুমু খাচ্ছে না, বেবিরা চুমু খাবে, তাতে প্রবলেম কি, তাই না?
সর দাঁড়া। হ্যাঁ
তারপরে খাবে এরকম।
এই তোমার শাড়িটা ধরতে হবে এক সাইডে। চলো আমার ছবি তুলে দেওয়া দুটো, দাঁড়াও।
না।
আরে এমনি করছে।
ক্যামেরাম্যান ব্যস্ত আর আমরা পোজ মেরে দাঁড়িয়ে আছি।
ও হুম হুম
হ্যালো,
এই শুরু কর তাড়াতাড়ি।
হুম।
বাংলাও জানে তোরে না।
তো ফটো তোলার ফাঁকে একটু বাইরেটাও তোমাদের দেখিয়ে দিলাম। এই যে সবে খাওয়া দাওয়া করা স্টার্ট হয়েছে, আর আমার মা আর দিদি এসেছিল, তো ওরা এখন বেরিয়ে গেল, বাড়িতে চলে গেল। দেখি তাকাও এইদিকে।
তাই তোর ডেট কবে যেন?
হাই।
মার্চের শুরুতে না রে?
এগুলো হচ্ছে আমার ননদের বান্ধবীগণ, তো তার মধ্যে একজন এটা গিফট করেছে, যেটা দেখে আমার খুবই মজা লাগছিল যে নতুন একটা অতিথি আসতে চলেছে আমাদের বাড়িতে। তো বাইরে সবার মোটামুটি খাওয়া দাওয়া হয়েই গেছে। মানে কি বলতো, আমি ভিডিও আর তোমাদের পরে কিছু দেখাতে পারিনি, তার কারণ হচ্ছে তো ঠান্ডা পড়েছে আর ঘরে বসে আমরা সব গল্প করছিলাম। তো বাইরে কখন কি খাওয়া দাওয়া হয়েছে কি দেখাবো বলো, একই জিনিস।
আরে পাগল,
এই দেখাও সবাই,
দাঁড়াও,
সেলফি।
আমার ব্লগে। এখন আমরা সবাই খেতে বসেছি।
তো
তারপরে আমরা সবাই মিলে বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। তো আজকে জানো তো, মানে আমার বরের আমি খোঁজই পাচ্ছিলাম না, কোথায় ছিল, কোথা দিয়ে যে ঘুরে বেড়াচ্ছিল সেটা খোঁজই পাচ্ছিলাম না। তো এই যে আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। এরকম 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 এরকম। তোমার কি একটা সময় হবে
কত শেয়ার লাইক কত কিছু আছে।
হ্যাঁ বলো।
আমার ব্লগে আসার?
হ্যাঁ অবশ্যই।
তুমি তো এখন বড় লোক হয়ে গেছো, তোমার এখন ডিমান্ড বেড়ে গেছে।
আমি এখন বড় লোক হয়ে গেছি। আমি এইসব ছোটখাটো ব্লগে আসি না।
এত বড় অপমান। হ্যাঁ,
আমি মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স হবে, মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার হবে, তবেই আসবো, তবে আর নাহলে আসবো না।
সকাল থেকে
ওই তোমার সবাইকে বলে দাও যে million million follower, million million subscriber যেন হয়।
সকাল থেকে করে দিতে, তাই তো আমার বরকে দেখার জন্য।
হ্যাঁ, তা আমাকে দেখার জন্য এটা যেন করে সবাই।
দাদা আমার একটু ছবি তুলে দিয়ে যাবে? ছবি তুলে
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, কেন না, নিশ্চয়ই কেন না।
না, কেবলই বললো ডিমান্ড বেড়ে গেছে, ওই জন্য ওরকমই রিকোয়েস্ট, ওই জন্য ওই রিকোয়েস্ট, বুঝেছো?
ওই জন্যই এইভাবে বললাম।
একদম একদম একদম।
হ্যাঁ, ক্যামেরা ছাড়া ওই পোজ মানাবে না কিন্তু, মোবাইলে ভালো উঠবে না কিন্তু এই পোজ।
মোবাইল রয়েছে তো।
নেই
বললাম ক্লান্ত নাকি? টায়ার্ড? টায়ার্ড না?
হ্যাঁ আমি কালকে দিয়ে এসলাম মা, বুঝলি?
কষ্ট হচ্ছে না?
কষ্ট বললাম, কষ্ট হয়ে যায়নি এতক্ষণ হাঁটাচলা করে করে? কষ্ট হয়নি।
এই ক্যামেরাটা রাখো তো, আমি টাকাটা মেরে দিয়েছি।
তো বাড়ির অনুষ্ঠান শেষ হয়ে গেছে, সব বাড়ি মানে সব আত্মীয় স্বজন বাড়িতেও চলে গেছে। আর আমি খাওয়া দাওয়া করে রুমে চলে এসেছি, এখন চেঞ্জ করে নেবো। তো মানে সারাদিন একটু রেস্ট পাইনি যেহেতু, তো সেই জন্য ভীষণ টায়ার্ড হয়ে গেছি, মানে ভীষণ ঘুম পাচ্ছে। আর আমার কি বলতো, মানে আমি একটু বেশি হাঁটাচলা করলে না পায়ের নিচে ব্যথা হয়ে যায়। তো আজকে যেহেতু একটু বসার খুব কম সুযোগ পেয়েছি, তো সেই জন্য মানে হেঁটে চলে বেড়াচ্ছিলাম এদিক সেদিক, বাড়িতে লোকজন, তো কাজ করার জন্য হয়নি, তো ওই আর কি হেঁটে চলে বেড়াচ্ছিলাম, সবার সাথে কথা বলছিলাম, তো সেই জন্য পায়ের তলা ভীষণ ব্যথা হয়েছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাও, ভালো লাগলে লাইক করে দিও, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।